যে রাধে সে চুলও বাঁধে। বর্তমানে মেয়েরা যেমন রান্না বান্নায় পারদর্শী, তেমনই বাহিরের কাজকর্মেও পারদর্শী। আসসালামু আলাইকুম, @town life with mina চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে কিন্তু কারো নতুন সুন্দর ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সবসময় আমার পাশে থাকবে। আজকের ভিডিওটা সকালের থেকেই শুরু করলাম। তো আমার কয়েকদিন ধরে মার্কেটে যাওয়া হচ্ছে না, এই জন্য আমার বিজনেসের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো ইনশাল্লাহ আমি সপ্তাহ 10 দিন পর যাব, তখন ইনশাল্লাহ আবার বিজনেসের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা রাখবো। তো আপনারা যদি কোনো মার্কেটের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি A to Z সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো সকালে পরোটা বানাচ্ছিলাম। আমাদের এখানে গ্যাসের প্রবলেম থাকার কারণে তেমন সকালে নাস্তা বানানো হয় না, প্রায় সময় আমার কিনে আনতে হয় নাস্তা। আজকে সকালে গ্যাস ছিল, তো ভাবলাম বাসায় আজকে নাস্তা তৈরি করি, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হলো। তো আমরা যারা গৃহিণীরা, গৃহিণী হোক কিংবা চাকরিজীবী হোক, আমাদের সকালটা শুরু হয় কিন্তু পরিবার পরিজনকে নিয়ে। যেমন সকালে উঠে তাদের নাস্তা নিয়ে টেনশন, সকালে কী খাবে। যারা চাকরিতে চলে যায় তাদের একটা বেলা থাকে দুপুরবেলা কী দিয়ে লাঞ্চ করবে। আর আমরা যারা বাসায় থাকি গৃহিণী, তাদেরও একটা চিন্তা থাকে যে সকালে নাস্তা তো হলো, দুপুরবেলা কি হলো বা কী খাবো। এটাই মানে প্রতিটা সময় এটা আমাদের একটা পার্সোনাল ডিউটি।
গৃহিণীদের দায়িত্ব শেষ নেই।
এই যে মায়ের কথা বলেন বা গৃহিণীর কথাই বলেন, প্রতিটা মুহূর্তে তাকে তার সংসার নিয়ে চিন্তা করতে হয়, যে সংসারের সদস্যগুলোর কথা চিন্তা করতে হয়, যে তার কোন খাবারটা কখন করতে হবে বা কি করতে হবে তার সংসারের জন্য। সব সময় একটা প্যারার মধ্যে কাজ করতে হয়। আমার মতে এক একটা গৃহিণী বা মায়েরা বলুন এক একটা যোদ্ধা।
সদস্যগুলোকে নিয়ে যুদ্ধ করতে হয়। আর যুদ্ধটা এ নিয়ে দায়িত্ব কর্তব্য এসব নিয়ে। তো আমার কথা অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে, ত্রুটি হতে পারে, তো ভুল হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আমরা যারা এই যে সংসার সামলিয়ে একটা চাকরি করি কিংবা যে যার মতো ইনকাম করি, দেখা যায় আমাদের সংসারটা সামাল দিয়ে কিন্তু আমাদের পরবর্তী কাজগুলো করতে হয়। আমাদের যে অপশনাল সাবজেক্ট, যেটা আমরা বলি চাকরি করি কিংবা ব্যবসা করি বা বিভিন্ন পর্যায়ে ইনকাম করি, তারা দেখা যাচ্ছে তার সংসারটা আগে সামলিয়ে তারপর ওই সময়টায় ওই দিকটা কিন্তু সময় দিতে হচ্ছে। কিন্তু একজন পুরুষ তার কিন্তু ওইটা নিয়ে চিন্তা করতে হয় না, কারণ সে ওইটা ভেবে নিশ্চিত থাকে যে ঘরে তো একজন আছে, তাহলে তার ওইটা নিয়ে চিন্তা করতে হবে কেন? কিন্তু আমাদের মহিলাদের ক্ষেত্রে হচ্ছে অন্যটা। আমাদের সংসার আগে, স্বামী আগে, শ্বশুর শাশুড়ি আগে, সন্তান আগে, ঘরের দায়িত্ব কর্তব্যগুলো আগে, তারপর আমাদের এটা অপশনাল। কিন্তু অনেক কিন্তু পেটের দায়ে করে, আবার অনেকে শৌখিনতা করে করে, আবার অনেকে চায় যে স্বামীর পাশাপাশি যদি কিছু একটা করি সেটা তো অনেক ভালো এ আর কি। তারপরও দেখা যায় যে আগে সংসার, তারপর প্লাস তার বাকি কাজগুলোই, কিন্তু তাকে তার দ্বারা যে সংসারের হেল্প হচ্ছে সেটাও কিছু কিছু ফ্যামিলিতে মানলেও বেশিরভাগ ফ্যামিলিতেও মানে না। তো এই কষ্ট সেখানে লাগে। মেয়ে হয়ে যদি পুরুষের সমতুল্যভাবে সাপোর্ট দিতে পারি, তাহলে পুরুষদের মতো সম্মান পেতে ওখানে আপত্তি কোথায়? এটাই প্রশ্ন। তো যাই হোক, কিছু করার নাই, মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই এক একটা অভিশাপ। কারণ দেখা যাচ্ছে বেশিরভাগ লাঞ্ছিত, তারপর বেশিরভাগই পরিস্থিতির শিকারে পড়তে হয় নারীদেরকে, এটা বাস্তব। যতই নারীরা অবদান রাখুক, আজকে আবেগে পড়ে জানিয়ে নিজের অজান্তে থেকে কিছু কথা মন থেকে বের হয়ে আসতেছে। তো থাক, আর বেশি কথা না বলি, এমনিতে আজকে অনেক কথা বলে ফেলেছি। তো আমার কালেকশনগুলা যদি কেউ নিতে চান, আমার ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার থেকে কালেকশন নিতে পারেন। একদম হোম ডেলিভারি দেওয়া হয়। আর আমার ইনশাল্লাহ আমার ব্যবসা যতদিন আমিও ততদিন ইনশাল্লাহ বিশ্বাসের সাথে ব্যবসাটা টিকিয়ে রাখার চেষ্টা রাখবো। আর ইনশাল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি 100-এ 100 পাবেন।
তো যারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন, আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো ইনশাল্লাহ, ওখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তা আমার ছেলেকে এই যে ডিম সিদ্ধটা দিলাম, ওকে বলছি খেয়ে নিতে, কারণ এর পরীক্ষা চলতেছে, একে আবার পড়াইতে হবে। আমার সব কিছু
এক হাতে সামাল দিতে হয়, এই জন্য মাঝে মধ্যে হাঁপিয়ে উঠি।